পৃথিবীটা কত কঠিন, কত নিষ্ঠুর, সেটা একটি ঘটনার মাধ্যমে আপনাদের কাছে আমি তুলে ধরছি, শুনুন। আফ্রিকার দরিদ্রতম একটি গ্রাম, এতটাই দরিদ্র যে সেখানে সন্তানের জননী এক মা একটু নুন আর সবজির খোসা ছিটিয়ে মাটির বিস্কুট তৈরি করে নিজে খান, বাচ্চাদের খাওয়ান, আবার সেই বিস্কুট বিক্রিও করেন। রাতে যখন গল্প বলেন, ভুলিয়ে ভালিয়ে বাচ্চাদের খাওয়ান। ও বাচ্চাগুলো কাঁদে, খেতে চায় না, কিন্তু মা বলে, কাঁদিস না বাছা, কাঁদিস না, একদিন আমরা থালা ভরা ভাত খাবো, দেখবি খুব শিগগিরই একদিন আমরা থালা ভরা ভাত খাবো। সেই গ্রামের স্কুলে একদিন রেস হবে, বিজয়ীর পুরস্কার মেডেল নয়, ট্রফি নয়, এক ঝুড়ি খাবার, রুটি, বিস্কুট, কেক, চকলেট, এইসব। বুঝতে পারছেন, সেই সব মানুষগুলো খেতে পায় না বলে তাদেরকে মেডেল বা অন্য কোনো পুরস্কার দেওয়া হয় না, তাদেরকে রুটি, বিস্কুট, কেক, চকলেট এই সমস্ত দেয়া হচ্ছে। ওদের মধ্যে খুব উৎসাহ, রেস শুরু হবে। জীর্ণ বস্ত্রে অর্ধনগ্ন বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। On your mark, ready, steady, go, যেই বলা হলো দৌড় শুরু হলো। কিন্তু একই কাণ্ড, ছেলেরা দৌড়তে দৌড়তে একে অপরজনের হাতে হাত ধরে ফেললো, হাতে হাত ধরে তারা দৌড়চ্ছে। শেষ পর্যন্ত দেখা গেল কেউ হারেনি, সবাই জৌ সবাই জয়ী হয়েছে। দৌড় শেষে দুহাত তুলে তাদের সে কি নাচ, সে কি নাচ আর নাচ। রক্তচক্ষু শিক্ষকের তখন জিজ্ঞাসু চাহনি, এরকম তো কথা ছিল না, এর মানেটা কি? তখন শিশুদের জবাব, আমরা কেউ একা জিতলে অন্য ক্ষুধার্ত বন্ধুদের না দিয়ে কোন আনন্দে আমরা খেতাম স্যার, আমরা তো খেতে পারতাম না। এ কথা শুনে সেই শিক্ষকের থোতা মুখ ভোঁতা হয়ে গেল। এটি আফ্রিকার একটি গ্রামের কথা বললাম। আমরা আছি, আমরা তো ভালোই আছি, আমরা বেশ আছি, আমরা কি এত কষ্ট সহ্য করতে পারতাম? আমরা তো দিনে আনি অনেক কিছু খাচ্ছি, অন্তত ডাল ভাত শাক ভাত তো আমাদের জুটছে, কিন্তু দেখলেন তো ওরা কত কষ্টে আছে। সুতরাং তাদেরকে ভালো রাখার জন্যে আমাদেরও কিছু করা দরকার। আমরা আছি তাই আমি আছি, আমরা না হলে আমি কে? আমরা, এই কথাটা কিন্তু মনে রাখবেন। একজন ভালো মন্দ খাবে আর একজন খেতে পাবে না। একজন ভালো মন্দ খাবার ফেলে দেবে রাস্তায় খেতে পারেনি বলে, আর একজন সেই খাবারটা কুড়িয়ে খাবে কিংবা নষ্ট হবে খাবারটা। এটা কিন্তু আমাদের অভিপ্রেত নয়। দরিদ্র ক্ষুধার্ত মানুষের নীরব কান্না, হাহাকার যখন আফ্রিকার বাতাসে ভারী হয়ে ওঠে, তখন উন্নত বিশ্বের লোকেরা মহা আনন্দে বিভোর। সারা বিশ্বের সম্পদ অল্প সংখ্যক মানুষের হাতে স্তূপীকৃত। হায় রে অসম বন্টন! আমরা মানবতার কথা বলি, ধর্মের বুলি ছুঁড়ি, সমরাস্ত্রের জন্য কোটি কোটি ডলার ব্যয় করি, নিজেকে বাঁচানোর জন্য অন্যকে আমরা হত্যা করি। ধর্মের নামে সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছি আগুন। অথচ দেখুন, পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে। এই অত্যাধুনিক সভ্য যুগেও মাকে সন্তানের ক্ষুধা নিবারণের জন্যে মিথ্যা আশ্বাসের গল্প শুনিয়ে ঘুম পাড়াতে হয়। আশ্চর্য, আশ্চর্য এই পৃথিবী! কোথায় আমাদের মানবতা, কোথায় আমাদের ধর্ম, কোথায় আমাদের বিবেক বন্ধু, কোথায় আমাদের বিবেক? নমস্কার।